আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যেটা হচ্ছে আমার দিদির হাতে Shukto ranna. আশা করছি অন্য দিনের মতো আজকের রান্না এবং ভিডিও দুটোই তোমাদের খুব ভালো লাগবে। Shukto তো অনেক রকম সবজি দেওয়া হয়, তাই আমার মা অনেক রকমের সবজি কেটেও রেখে দিয়েছে। বেগুন, কাঁচকলা, ডাঁটা, আলু, আরও কত কিছু যে দেয়া হবে, এর মধ্যে শিমও দেয়া হবে।
শুক্তোর সবজি কলা দিয়েছো তাই তো? কলা এদিকে আছে। চৈত্র মাস সিম খেতে আছে।
হ্যাঁ, সিম তো তাই না।
সিম আছে।
এটা কি মশলা করলি শুক্তোয় দিবি বলে?
সাদা সর্ষে, কালো সর্ষে, আদা, জিরে, রাঁধুনি, পোস্ত, চারমগজ দিয়ে একসঙ্গে মশলাটা করেছি।
মিক্সড করেছিস তাই তো? এই এতটা মশলাই লেগে যাবে? হ্যাঁ?
দিদি মিক্সচারে মশলাগুলো সব পেস্ট করে রেখে দিয়েছে, পুরো মশলাটাই কিন্তু লেগে যাবে। এদিকে মা শিমও কাটছে, কারণ শিম দেয়া হবে। রাঙা আলুটা নেই বাড়িতে, তাই রাঙা আলুটা আজকে স্কিপ করা হয়ে গেছে। কিন্তু তোমরা রাঙা আলু দেবে, তাহলে শুক্তোর খেতে আর টেস্ট আরও বেশি ভালো হয়। সমস্ত সবজিগুলোই কিন্তু ভেজে ভেজে তুলে রাখতে হবে। বড়িটাও ভেজে তুলে রাখা হয়ে গেছে। আর এই সব সবজিগুলো লাল লাল করে ভেজে রাখতে হবে। আর ডাঁটাটাও পরে দিলেও হবে, অথবা ভাজার সময় একটু ভেজে রেখে দিলেও হয়। আমার বাপের বাড়িতে স্পেশাল রান্নার মধ্যে কিন্তু এই একটা রান্না পড়ে, Shukto ranna. আমাদের অনুষ্ঠান বাড়িতেও Shukto ranna করা হয় নিরামিষ রান্না হিসাবে। আমরা Shukto খেতে ভীষণ ভালোবাসি। কে কে তোমরা Shukto পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। Shukto রান্নাতে যেমন সবজি লাগে তেমনই লাগে আবার মশলা। আর টাইমটা বার করে একটু নিয়ে করলেই বেশ একটা সুস্বাদু রান্না তৈরি হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যখন সবাই আমরা একসাথে হই তখন এই রান্নাটা বেশিরভাগ সময়ই করার চেষ্টা করা হয়, কারণ শুক্তোটা যেহেতু ভালো লাগে সবাইয়ের। তবে এই রান্নাটা করতে বেশ টাইম লেগে যায়, কারণ সবজিগুলো ধাপে ধাপে ভেজে ভেজে তুলে রাখতে হয়। তো আমার দিদি ভাজছে, আমার দিদিই রান্নাটা করবে।
মোটামুটি লাল লাল হয়ে এসেছে। এই মশলাটা শুক্তোর লাগবে।
ফোড়নে দিলি তেজপাতা, শুকনো লঙ্কা,
পাঁচফোড়ন,
পাঁচ ফোড়ন। এইদিকে এগুলো সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এটা কি
রাঁধুনি,
রাঁধুনি। আর এই পেস্ট করা মশলাটা দিয়ে দিতে হবে। বড়িগুলো পরে দিবি, তাই তো? কারণ এর মধ্যে আবার বড়িগুলো দিলে ঘেঁটে যাবে।
মানে ফুটলে দেবো বলি।
হ্যাঁ, ও ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিবি। এরপর ভালো করে কষাতে থাকতে হবে, একটু জল দিয়ে দিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে কষাতে হবে। মোটামুটি কষানো হয়ে এসেছে, গন্ধটা বেশ ভালো উঠেছে রে। শুক্তোর গন্ধ,
শুক্তোর মশলা দিলে আরও সেন্ট বেরোবে।
আরও সেন্ট দেবে।
ওখানে ঘি পড়বে, নামানোর সময় ঘি, Shukto মশলা।
মোটামুটি মশলাগুলো সব কষিয়ে জল ঢেলেও দিয়েছে দিদি। আরও পরিমাণে একটু জল দিতে হবে, কারণ ঝোলটা একটু বেশি করে করা হবে, যেহেতু অনেকগুলো সবজি আছে আর পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে খেতে। অনেকটা মশলা তো ঘন হয়ে যাবে আবার, তাই এক কড়াই মতোই জল দেওয়া হয়েছে। শুক্তোর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, তোমরা চাইলে এতে দুধও দিতে পারো। এই সময় একটু দুধ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবে, আর তারপরে নামানোর সময় ঘি দিয়ে দেবে। আমরা দুধ দিলাম না, আমরা নামানোর সময় বেশি করে ঘি দিয়ে দেবো।
চিনি দিলি তাই তো?
হ্যাঁ, সরা, একটু ছেনে মুছে দেবো।
সমস্ত সবজিগুলোই দেওয়া হয়ে গেছে, বড়িগুলোও ভাজা রাখা ছিল সেগুলো দেওয়া হয়ে গেছে। এরপরে একটু ঢেকে দেওয়া হবে মোটামুটি 10 মিনিটের মতো, একদম ধিমে আছে, সিমে করে দিয়ে ঢেকে দেওয়া হবে। এখনও কিন্তু এর মধ্যে শুক্তোর মশলাটা দেওয়া হয়নি। শুক্তোর মশলা দেওয়ার পরে আরও সুন্দর একটা সেন্ট বেরোবে।
শুক্তোর মশলা, এই শুক্তোর মশলাটা লাগবেই, হ্যাঁ, শুক্তো তৈরিতে একটু বেশি করে দিলেই ভালো হয়।
সেন্ট হয়,
পরিমাণে অনেকটাই দেওয়া হয়েছে, তাই তো শুক্তোর মশলাটা।
সেন্ট বেরাবে।
এরপরে অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছে দিদি, তারপরেই শুক্তো আমাদের কমপ্লিট। দুপুরের খাওয়া দাওয়া একদম জমে যাবে দিদির বাড়িতে। তোমরা সবাই কমেন্টে জানিও দিদির হাতের এই Shukto ranna কেমন লাগলো, এবং তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর হয় অনুষ্ঠান বাড়ির মতোই। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।